বন্ধুরা আমাদের গাছে আজ এত ফুল ফুটেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। দেখো দিদা চলে এসেছে ফুল তুলতে, দিদাকে বলছি দাঁড়াও আমি একটু ভিডিও করে নিই, তারপর ফুল তুলো। চলো এখন পিছন দিকে যাই, কুয়োর পার দিকে যাই। অনেক না না আছে, ঠাম্মি আছে। অনেক ফুল ফুটেছে, দারুণ লাগছে দেখতে, দারুণ। দিদা ব্রাশ করো, ব্রাশ করো, কিছু করো, করো, কিছু করো।
তো বন্ধুরা দেখেছ কি সুন্দর লাগছে দেখতে, গাছ ভর্তি ফুল, তাই না? আমি সকালে যখন ঘুম থেকে উঠে দেখেছি না, এত ভালো লাগছে, মানে মনটা পুরো ভরে গেছে। আর আমি যে ভিডিও করছি, দিদা আমাকে বলছে তুমি যে ভিডিও করে দেখাচ্ছ ওদের বাড়িতে কি ফুল নেই? তো আমি বলছি কি হয়েছে, ফুল আছে তো। আমি তো তাই আর কি আমরা এতক্ষণ হাসাহাসি করছিলাম। তো দিদা ফুল তোলার আগে আমি ভিডিও করে নিয়েছি।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। নতুন দিনে নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজ ঘুম থেকে উঠেছি ছয়টা দুই বাজে। ঘুম থেকে উঠে বাসিঘরটা ঝাড় দিয়ে ভাত রান্না করেছি, তোমাদেরকে তো বললামই। এখন তোমাদের দাদাভাই ধানসিঁড়ির কাজে যায়, তো খাওয়া নিয়ে যায়। রাতে তরকারি রান্না করে রেখেছি, সকালবেলা শুধু গরম গরম ভাত রান্না করেছি আর তরকারি গরম করে দিয়েছি। তারপরে চা করে তোমাদের দাদাভাইকে চা দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই চা খেয়ে চলে গেছে পৌনে সাতটার দিকে, সাতটায় ট্রেন। তারপরে আমরা চা খেয়েছি আর সোনাকে মা খাইয়ে দিয়েছে দুধ বিস্কিট। তারপর আমি বাসি বিছানাটা তুলে উঠোন ঝাড় দিয়ে দিয়েছি আর মা এঁঠো বাসন ধুয়ে নিয়েছে। এখন ঘর মুছবো, কাপড় ধুবো, স্নান করব, পুজো দেব। মা সোনাকে নিয়ে গেছে মামিদের বাড়িতে ঘুরতে, কারণ কান্না করছে ঘুরতে যাবে। আর এতক্ষণ এত দুষ্টুমি করছিল, মানে আমি উঠোন ঝাড় দিচ্ছি যে মানে ঝাড় দিতে পারছি না, মানে ঝাঁটার আগে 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 এত দুষ্টুমি করে, মানে কি বলবো, অনেক দুষ্টুমি করে গো, অনেক। তো তাই আর কি মা নিয়ে গেছে। এখন আমি তাড়াতাড়ি কাজগুলো করব। আর আজ হলো বুধবার, সোমবার ভিডিও করা হলো না, মঙ্গলবারও হলো না, দুদিন ভিডিও করা হয়নি, ভালো লাগছিল না। তো যাই হোক, একই কথা আর বলবো না। চলো বন্ধুরা, এখন বাজে আটটা দুই বাজে। এখন আমি ঘর মুছে কাপড় ধুয়ে স্নান করে পুজো দেবো। চলো পুজো দিয়ে আসছি পরে, সাথে থাকো।
তো বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন সাড়ে নটার মতো বাজে। পুজো দিয়ে সোজা চলে আসলাম রান্নাঘরে। তো এই তো বেগুন কেটে নিচ্ছি, বেগুন ভাজা করব। আর সকালবেলা যে তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাত রান্না করেছি, ভাত আছে, সোনাকে তো সকালবেলা ভাত খাওয়ানো হয়নি, দুধ বিস্কিট খেয়েছে, তো ওর খিদে পেয়েছে হয়তো, কান্না করছে, তো তাই আর কি আগে বেগুন ভাজা করে নিচ্ছি। তো এই তো বেগুন ভাজা হয়ে গেছে, যতটুকু ভাত ছিল নিয়ে নিয়েছি, সোনাকেও খাইয়ে দেবো, আমিও খাবো। আর দেখো ভিডিও করছি বলে আমার সোনা ভীষণ খুশি হয়ে গেছে, বললাম না মাঝে মধ্যে রেগে যায়। আর মা ঘরে নেই, মা গিয়েছে ক্রসিং গেট পুজোর বাজার করতে আর কি। কাল তো দোল পূর্ণিমা, তো কাল সত্যনারায়ণ দেবো, তো তাই আর কি বাজার করতে গিয়েছে, বড় মামিও গিয়েছে। তো যাই হোক ভাত খাওয়া হয়ে গেছে, ভাত খেয়ে এই তো সোনাকে রেডি করিয়ে দিয়েছি, আমার ননদিনীও রেডি করিয়ে দিয়েছে, মানে দুজনে মিলে আর কি করলাম। তো ওকে স্কুল নিয়ে যাব, তো এখন স্কুল খুলে নি, তো ভাবছি না তার আগে আমি টিফিনটা বানিয়ে নিই, মানে মা আসলে তো খাবে, তো তাই আর কি এই তো মিষ্টি কুমড়ো আলু কেটে নিচ্ছি, ভাজাটা বসিয়েছি। আর ম্যাম ফোন করেছে যে স্কুল খুলে গিয়েছে, তো তাই আর কি এই তো গ্যাসটা অফ করে এখন ঘরে তালা দিয়ে যাব সোনাকে নিয়ে। এই তো সোনাকে নিয়ে যাচ্ছি স্কুলে, ওকে দিয়ে আসবো, তারপর রুটি বানাবো। তো মাকে ফোন করেছি, বলছি যে তুমি কোথায় আছো, তাহলে আমি সোনাকে স্কুলে নিয়ে এসেছি, তুমি এসো স্কুলে বসবে, আমি গিয়ে টিফিনটা বানিয়ে নিই। কিন্তু মা বলছে মা এখনও ক্রসিং গেট আছে। তো দেখো স্কুলে এসে দেখি এখনও স্কুলও খুলেনি, মানে ম্যামকে ফোন করেছি, বলছে রাস্তায় আছে, আসছে।
বাবা পড়া, মা পড়া, মা পড়া। এইচ I J, জোরে পড়া, কে জোরে পড়তে পারে? J K L M N O P Q R S T U V W X Y Z. I for ice cream. পড়ো জোরে জোরে পড়বা। I J for jug, K for kite. এই যে কাইট পড়ো, kite.
পড়ো পাপা পড়ো, হ্যাঁ পড়ো, তুমি পড়ো।
Kite. L for lion, M for mango, N for
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, এই তো এখন রুটি বানিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাইও কাজের থেকে চলে এসেছে, কাজ হয়নি, কাজ হয়নি বলতে আজও ট্রেন লেট। মানে ওকে রোজ দিন বলি যে বাইরে কাজ করতে হবে না, লামডিং থেকে কাজ করো, কিন্তু কিছুতেই শোনে না। তারপর না আমাদের মধ্যে হয়ে যায় তুমুল ঝগড়া টুকাটুকি, মানে কি বলবো, মনে অশান্তি নিয়ে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না গো।